এই দেখ, গাছের টাটকা পেঁপে, আজকে পেঁপের তরকারি করব। কি ভালো না?
পেঁপে আমার একদম ভাল লাগে না পেঁপে, আমি পেঁপের তরকারি খাবো না।
খাবি খাবি, এমনভাবে রান্না করব না তুই বুঝতেই পারবি না। চলুন আজকে এই পেঁপে, আলু আর কাঁঠালের বীজ দিয়ে স্বাস্থ্যকর দারুণ স্বাদের মুগ ডাল রান্না করব। এর মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এক বাটি মুগের ডাল নিয়ে নিলাম, এই 150 গ্রাম মতন। এটা হালকা করে একটু ভেজে ভালো করে ধুয়ে নেব। এখানে কড়াইতে জল দিয়ে ডালটা দিয়ে দিলাম। তারপরে দিলাম টুকরো করা পেঁপে, একটা আলু, কয়েকটা কাঁঠালের বীজ দিয়ে এগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা একটা পাত্রে ঢেলে নিয়ে কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম সামান্য জিরে, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম সামান্য আদা বাটা, টুকরো করা টমেটো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে একটু তেলটা ছেড়ে আসবে। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবারে এখানে সিদ্ধ করা সবজি ডাল ঢেলে দিলাম। দিয়ে একটু ফুটে গেলে দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো স্বাদ হয়। এ দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। ভালো করে একটু নাড়িয়ে নিয়ে পরিবেশন করুন। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, খুব ভালো লাগে খেতে।
তুমি যে বললে পেঁপে রান্না করবে, এটা তো ডাল।
হ্যাঁ, খেয়ে তো দেখ কেমন হয়েছে।
দারুণ খেতে হয়েছে।
এটা তো শুধু ডাল নয়, এটা পেঁপে ডাল, পেঁপে দিয়ে রান্না করেছি।
এতে তো দেখছি কাঁঠাল দানাও দিয়েছো।
হ্যাঁ, কেমন হয়েছে খেতে বল?
দারুণ।
হ্যাঁ, এইভাবেই বাচ্চাদের খাওয়াতে হয়। বাচ্চারা একদম সবজি খেতে চায় না। এইভাবে একটু মিষ্টি মিষ্টি স্বাদের রান্না করবেন, দেখবেন ওরা বুঝতেই পারবে না, আনন্দ করে খেয়ে নেবে। খুব ভালো খেতে লাগবে। আপনারাও বানিয়ে খান।